হ্যাঁ, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সে সাঁতার কাটছে এবং একা একাই সাঁতার শিখছে। কয়েকদিন আমি সাঁতার শিখিয়েছিলাম, একাই প্র্যাকটিস করছে এবং তার মতো সাঁতার কাটছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে বাচ্চাদের সাঁতার শেখানো, পুকুরে সাঁতার কাটছে, কারণ নদীমাতৃক দেশে আমাদের সাঁতারটা শেখা দরকার। একটি পুকুর, এই পুকুরটি মুন্সিবাড়ি পুকুর এবং এই পুকুরের কাছে একটি মসজিদ আছে, মসজিদ। এবং এই পুকুরের মুন্সিবাড়ি সদর ময়মনসিংহ একটি পুকুর। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সে সাইকেল শিখেছে, এখন সাঁতার শিখছে এবং সে তোমার সাঁতার কেমন লাগে মোহাম্মদ? কতদিন থেকে শিখতেছ? তোমার কতদিন লাগলো সাঁতার শিখতে? কয়দিন? কয়দিন লাগছে মোট?
2 সপ্তাহ।
2 সপ্তাহ না? সাইকেল কয়দিন লাগছে? একটা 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 লাফ দেও দেখি ওখান থেকে। একটা লাফ দিবে মোহাম্মদ। শিশুদেরকে সাহসী করার জন্য এবং তাদের নদীমাতৃক দেশে তাদের সাঁতার শেখানো দরকার। আমি নিজে কয়েকদিন, 3-4 দিন তাকে নিয়ে চেষ্টা করেছি। এখন আমি একাই তাকে পুকুরে নামিয়েছি এবং সে সাঁতার শিখে ফেলেছে। এই ব্যাকরণের বই পড়ে বা সাঁতার শেখার বই পড়ে সাঁতার শেখা হবে না। সাঁতার শিখতে হলে তাকে নামতে হবে নদীতে অথবা পুকুরে অথবা সুইমিং পুলে। এভাবেই সাঁতার শেখা হবে। আমাদের বাচ্চাদেরকে, শিশুদেরকে সাঁতার শেখাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাঁতার শিখতে বলেছেন, মানে এরপর তীরান্দাজি, সাঁতার, দৌড়, এগুলি হাদিসে রয়েছে।
কয় ঘন্টা তুমি গোসল করবা মোহাম্মদ? কয় ঘন্টা থাকতে পারবা শীতে? কয় ঘন্টা?
অনেক ঘন্টা।
অনেক ঘন্টা। আচ্ছা, থাকো। তোমার কে সাঁতার শিখেছে প্রথম? তুমি? আচ্ছা, ঠিক আছে। Labib Abdullah.